তো এবার আমরা কিছু বই পড়া প্রবন্ধের উল্লেখযোগ্য কিছু ইম্পর্টেন্ট লাইন আছে যেগুলো তোমাদের বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করা উচিত। কারণ কি, এগুলো এই লাইন বা উক্তিগুলো হচ্ছে এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে বারবার এই লাইনগুলোর থেকে প্রশ্ন এসেছে এবং জানতে চাওয়া হয়েছে যে এই লাইনগুলোর মূল বার্তা বা হচ্ছে তোমাদের এই লাইনগুলো বিশ্লেষণ করতে বলা হয়। তো তাই এই লাইনগুলো সম্পর্কে জানা তোমাদের কি খুব জরুরি। তো চলো এরকম কিছু লাইন আমরা জেনে আসি। তো ১ নম্বরে যেটা আছে তোমরা এখানে আমি লিখে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ যে শিক্ষা ব্যবস্থার ত্রুটি এবং বই পড়ার প্রতি অনীহা। ঠিক আছে? তো এই হচ্ছে একটা উক্তি তিনি এই প্রবন্ধে করেছিলেন যে প্রমথ চৌধুরী মনে করতেন যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থা মানে শিক্ষার্থীদের প্রকৃত শিক্ষিত করে তুলতে ব্যর্থ। কি বলছি যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা আমাদের শিক্ষার্থীদের প্রকৃত অর্থে শিক্ষিত করে তুলতে ব্যর্থ হয়েছে। কেন একথা বলেছেন যে আমাদের স্কুল কলেজের শিক্ষা পদ্ধতির মানে পদ্ধতিটা এতই ত্রুটিপূর্ণ যে তার ফল হাতে পাওয়া যায় না। ঠিক আছে? মানে ফল হাতে, হাতে পাওয়া যায় না। কেন এই কথা বলেছেন? কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র পরীক্ষায় ভালো ফলাফলের উপর জোর দেয়, কিন্তু জ্ঞান অর্জনের প্রতি শিক্ষার্থীদের আগ্রহী করে তোলে না। ঠিক আছে? তিনি বলেছেন যে লোক যদি বই না পড়ে তার কারণ হচ্ছে আর্থিক অনটন, এটি কিন্তু নয় যে মানুষের কাছে আর্থিক অনটনের কারণে বই পড়তে পারছে না। এই যে একটা এক্সকিউজ বা একটা কি বলে অজুহাত, ঠিক আছে? এটা কিন্তু নয়। আমাদের দেশে যে লাইব্রেরিগুলো আছে সেগুলো মূলত কি একেবারেই নির্জীব। তার একমাত্র কারণ হচ্ছে কি আমাদের শিক্ষালয়, মানে হচ্ছে আমাদের যে শিক্ষার স্থান বা বিদ্যালয় বা কলেজ বা ইউনিভার্সিটি লেভেলে অনেক ক্ষেত্রে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে মূলত নির্জীব একমাত্র কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে? এর অর্থ হলো আমাদের শিক্ষা পদ্ধতি এমন যে শিক্ষার্থীরা বাধ্য না হলে বইয়ের ধারের কাছেও যায় না। ঠিক আছে? <laughs> এটা কিন্তু হচ্ছে তোমাদের অনেকের সাথে কিন্তু মিলে যাবে। আবার অনেকে উনার কথাগুলোকে মানে খারাপও লাগতে পারে। তো উনি একেবারে যৌক্তিক কথাই বলেছেন যে শিক্ষার্থীরা মূলত বাধ্য না হলে বইয়ের ধারের কাছেও যেতে চায় না। তো তো শিক্ষা যদি আনন্দের উৎস না হয় তাহলে মনকে বিকশিত করতে পারে না। তো শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যে শিক্ষার্থীরা মনের আনন্দে, ঠিক আছে? শিক্ষার্থীরা মনের আনন্দে বই পড়তে চাবে। এরকম একটা শিক্ষা ব্যবস্থার কথা উনি এখানে বলেছেন যে শিক্ষা ব্যবস্থা যদি আনন্দের উৎসই না হয়, মানে একটা শিক্ষার্থী বা কেউ যদি বই পড়ে আনন্দই না পায় বা শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যে বই পড়ে বা শিক্ষার্থীরা জ্ঞান অর্জন করে আনন্দিত হবে।